ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক তুমি ভাই, এটা কিসের ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক, ভুয়া সাংবাদিক ভাই, ভুয়া সাংবাদিক।
খাবার কোথায় নিয়ে যাচ্ছে? এই যে সেগুনবাগিচা ভিআইপি মেসে।
আপনার খাবার পুলিশ খাচ্ছে এরকম নাকি?
জি, আমার অফিসের যে স্যার, স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে।
আরে কথা বলতে
অনুষ্ঠানের, হ্যাঁ, আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে পুরান ঢাকা থেকে এসেছি।
আরে
আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় না। খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার। এখন আমার আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবার ছিল, খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন।
আচ্ছা, খাবারের মেনুতে কি ছিল?
খাবারের মেনুতে ছিল মানে খাসি বিরিয়ানি। আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সে খাবার বিতরণ হবে তার, এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে, ভিআইপি মেস এটা, মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে আমরা দাওয়াত দিয়েছি।
এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে
স্যার, মিছিলের কি না সেটা তো আমার আমার মালিককে ফোন দিলেই তো জানতে পারতেন।
মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব। এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং, ভিআইপি মেসে, ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা। আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন। খাবারগুলো তো এখন বেনগাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
আমার খাবার না, আমার খাবার এখানে নেই, সমস্ত খাবারগুলো বাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়া হয়। এই আমাকে, আমার নাম সালে আহমেদ।